কোরআন কি বলে শোনো, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তারা কি জানে না? আমার মহান মালিক বলতেছে, সে কি জানে না সে এখন যেই কাজ করতেছে অথচ আল্লাহ দেখতেছে না এমন না, আমার গোলাম যা করতেছে সে কি জানে না আল্লাহ তার দিকে তাকিয়ে আছে। সুবহানাল্লাহ। সুযোগটা পেয়েছে, সুযোগ পাওয়ার পরেও আপনি অন্যায় করেননি, আপনি গুনাহটা করেননি, এরকম কি নিয়ত করা যাবে না? Number one. Number দুই, আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবীজি বলেছে, কোন যুবক নিয়ত করল আমি গান বাজাবো, আমি ফটকা বাজি বাজাবো, ফটকা ফোটাবো, বাজি ফোটাবো, আগামীকাল অথবা দু একদিন পরে ঈদ হবে, আনন্দ ফুর্তি হবে, আমি এইগুলো ফোটাবো, এইগুলো গুনাহের কাজ নাকি সওয়াবের কাজ? কিসের কাজ? আজ থেকে তিন চার বছর আগে বা পাঁচ ছয় বছর আগেও আমরা দেখেছি ভাইরা আমার, রমজান মাস শেষ হলে পরে আমাদের প্রায় বাড়িতে বাড়িতে একটা গান বাজত, কি আনন্দ ফুর্তি হতো। কাজী নজরুল ইসলাম যে গানটা লিখেছিল, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
রোজার শেষে এলো খুশি।
এই যে একটা গান মানুষের মনের ভিতরে যে একটা আনন্দ ফুর্তি, যে একটা ভালোবাসা, যে রোজা শেষ হলো, এখন এটা না। তখন কিন্তু এত বাজি মাজি ছিল ছিল না।
না।
তাই কে ঢোকায় দিল এটা আমাদের ভিতরে? কারা এই জিনিসটা আমাদের ভিতরে ঢোকায় দিচ্ছে? কি কোন মানুষগুলো আমার বাপের টাকা দিয়ে, আপনার পকেটের টাকা দিয়ে আমার ছেলে ইসলামিক কায়দা আনন্দ ফুর্তি না করে ও গান বাজ,
এবং এবং সারা রাত্রি বাজি ফুটানোর কারণে ফজরের নামাজও পড়া যায় না, ঈদের নামাজ।
হ্যাঁ আহারে কি কষ্ট। আর আমাদের কষ্ট কথা বলবোই না। এই ইনি যে যে অপারেশন করে আসলো, যে হাড়ের অবস্থা, এই যে এত জোরে আওয়াজ হয়, আমার ছোট ছোট বাচ্চারা এরকম কি বলে খুব লাগতে উঠে, অন্তর পর্যন্ত কেঁপে যায়। এই যে এই জিনিসগুলো কারা আমাদের ভিতরে ঢোকায় দিচ্ছে, এগুলো ভাই সেদিন বলতেছিল যে আসলেও তাই, আগে কত ভালো সিস্টেম ছিল, কত ভালো জিনিস আমাদের ভিতর থেকে আসছে, এখন কেন আসতেছে না? এটা আসলেও ভাবার বিষয়, কিন্তু এটা ভাবতে হবে আমাদের। আমার বন্ধুগণ, নিয়ত করেছে আমি অন্যায় করব, আমি গুনাহ করব, সব রেডি, এরপর আল্লাহর গোলাম গুনাহ করলো না, পাপ থেকে আল্লাহর গোলাম যখন ব্যাক করে আসে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছে, কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা। আল্লাহ পাক এই গুনাহ না করার কারণেও আল্লাহ পাক তাকে একটা নেকি দান করে দিবে।
সুবহানাল্লাহ। নিয়ত করছিল ইনশাআল্লাহ আজকে জোহরের নামাজ পড়ে কিরাম বোর্ডে যাই শুরু হবে, নাকি মুখও চলবে হাতও চলবে, একবারে দুইটা চলে নাকি চলে না? মাঝে মাঝে চলে। আমার হুজুর মাঝে মাঝে বলে কথাটা একবারে মিথ্যাও বলে না, বিভিন্ন দোকান টোকানে বা এখানে ওখানে দেখা যায়। খুব সাবধান থাকতে হবে প্রিয় ভাইরা আমার। খেয়াল করে, গুনাহ করার প্রস্তুতি ছিল কিন্তু আপনি গুনাহটা আপনি করেন নাই। আমার প্রিয় ভাইরা, দ্বিতীয় তৃতীয় নাম্বারে এসে কোন গুনাহকে ছোট করে দেখব, বলেন কোন গুনাহকে ছোট করে দেখব না। Don't look down on any sin, কোন গুনাহকে আমি ছোট করে দেখব না। এক সময় ছোট গুনাহ দেখতে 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 বড় গুনাহকেও আপনার কাছে আর গুনাহ মনে হবে। মোবাইলের মাধ্যমে, মোবাইলের ভিতরে আপনি যে অন্যায়গুলো করেন, বন্ধুগণ আমার মনে রাখবেন, গুনাহ হচ্ছে আপনার শত্রু। শত্রুকে কখনো ছোট মনে করতে হয় না। হয়তো এখন তার শক্তি নাই, পাওয়ার নাই, তাকে ছোট ভাববেন না। একটা সময় আসবে ভিতরে ভিতরে এমন শক্তি তৈরি হবে, আপনার শক্তি তখন কোনো কাজে লাগবে লাগবে না। হতেও পারে গুনাহ হচ্ছে শত্রু, আর শত্রুকে টেকেল দেওয়ার জন্য আপনার সেই প্রস্তুতি নিয়েই কিন্তু চলতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মহিলা এক মহিলা তার বিড়ালকে বেঁধে রেখেছিল। সে মনে করেছিল এটা মনে হয় কোনো গুনাহ না। নবীজি আমার বলেন, মেরাজের রজনীতে আমি ওই মহিলাকে দেখে এসেছি, ওই মহিলা এই জাহান্নামের পিলারের সঙ্গে তাকে বেঁধে রাখা হয়েছে। আমি জিবরাইলকে প্রশ্ন করলাম, ভাই জিবরাইল, ব্যাপার কি? এই মহিলা কি এমন অপরাধ করেছে যে তার জন্য তার এই শাস্তি দেওয়া হচ্ছে? জিবরাইল বললেন, ইনি তার বিড়ালকে বেঁধে রেখেছে দিয়েছিল, খাবারও দেয় নাই, ওই অবস্থায় মারা গেছে। সে মনে করছিল এটা বেশি বড় গুনাহ না ছোট গুনাহ, এটা ভাবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে জাহান্নামে দিয়েছে। ও আমার প্রিয় ভাইরা, অথচ এক মহিলা, বেশ্যা মহিলা, পতিতা মহিলা, রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচন্ড তৃষ্ণায় কুকুর জিহ্বাটা বের করে যখন হাঁপাচ্ছিল, সে তার ওড়নাটা দিয়া কুয়ার থেকে সামান্য একটু পানি তুলে তার তৃষ্ণাটা নিবারণ করে দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে মাফ করে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। সুবহানাল্লাহ। খুব সাবধান থাকতে হবে ভাই। ছোট ছোট গুনাহকে আমরা মনে করি যে না, এটা কোনো ব্যাপার না, এটা হ্যাঁ, হচ্ছে তো হচ্ছেই। হ্যাঁ, যেমন নাটকগুলো অনেক সময় দেখে, এরপরে ক্রিকেট খেলাও মাঝে মাঝে দেখে, যেমন আইপিএল খেলা, ওরে সুবহানাল্লাহ চরম জমজমাট চলছে। হ্যাঁ, ফেসবুকে লাগছে যে আমরা তো মানে চরম গর্বিত, কেননা মুস্তাফিজ রহমান এখন কিসে খেলছে, হ্যাঁ চেন্নাই, মুখস্থ দল সব, চেন্নাই সুপার কিংসে খেলতেছে, সে একটা কিং হয়ে গেছে আর কি। হ্যাঁ, এক ম্যাচ খেললে পারে প্রায় বিশ লক্ষ টাকা। গতকালকে একটা নিউজ দেখলাম, ওনারে আবার বিসিবি ক্রিকেট বোর্ড আছে না বাংলাদেশে, টেনে নিয়ে আসছে। তো ওই দিক খেলার দরকার নেই বাবু, তুমি দেশে ছেলে দেশে আসো। পুরা পাঁচ পাঁচ ম্যাচ খেললি এই বাদে বারো লাখ টাকা, আর ওই দিক খেললি পারে এক মাসে বিশ লাখ। এর মাথা খারাপ হয়ে গেছে। খারাপ হবে না? খারাপ তো হওয়ার কথা। এইখানে আবার সিস্টেমটা কি, প্রত্যেক বলে বলে আবার জুয়া হয়। এই বলে ছয় মারলে দুই হাজার, ও কয় না এক হাজার, বলে আউট হলে পরে এক হাজার, মানে ছয় চার আউট। এর ভিতরে কোনো একটা হলে কেউ এক হাজার ধরে, কেউ দুই হাজার ধরে। আমি কুষ্টিয়ায় থাকা অবস্থায় আমার যে গাড়ির ড্রাইভার, তো ওনার ওনার সাথে একটা ছেলে থাকতো। তা আমি ওই বাচ্চা ফোন দিচ্ছি, এই বাচ্চাটারে যে আজকে তুমি কোথায় আছো? বলছে আমি তো বাড়িতে আছি, বস তো গাড়ি নিয়ে গেছে। কোথায়? বলছে হুজুর পরে বলবো, না এখনই বলো। তখন বলছে হুজুর উনি ওই অনেকগুলো টাকা দিচ্ছে। কিভাবে? আচ্ছা এই আইপিএল এর খেলার মাধ্যমে। সুবহানাল্লাহ, আইপিএল এর খেলার মাধ্যমে টাকা দিচ্ছে, অনেক টাকা। এবং এই টাকা আদায় করতে গিয়ে জানেন না কি একটা পরিবেশ। খুব সাবধান যুবক, তুমি মনে করো যে এটা মনে হয় ছোট গুনাহ, আমরা মনে করি এটা মনে হয় ছোট গুনাহ, আসলে এটা ছোট গুনাহ না। এটার মাধ্যমে তুমি বড় গুনার উপরে যাবা। মনে রাখবা, পাহাড় একবারে বিশাল বড় পাহাড় হয় নাই, ছোট্ট ছোট্ট পাথরগুলো একসঙ্গে হয়ে কিন্তু বিশাল বড় পাহাড় হয়েছে। খুব সাবধান থাকতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর একজন গোলাম সারা জীবন তিনি এমন আমল করেছেন নিশ্চিত জান্নাতে যাবে। ভালো করে বুঝবেন, নিশ্চিত জান্নাতে যাবে, জান্নাতে যাবেই যাবে। আল্লাহর এক এরকম একজন গোলাম তিনি জান্নাতে যাবে বলে সবাই মনে করতেছিল, ধারণা করতেছিল, কিন্তু জান্নাতে যাওয়ার এক এক হাত বাকি। এমন এমন অবস্থায় আল্লাহ বান্দা এমন একটা মুখ দিয়ে এমন কথা বলে ফেলেছে, বলার কারণে এমন এমন বাজে কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে জাহান্নামের ফয়সালা করে দিয়েছে। আমাদের দেশে নামধারী কিছু মুসলমান আছে যাদের ভাষা শুনলে পারে, এই যে বৃষ্টির জন্য বিভিন্ন জায়গায় দোয়া হয়েছে না? হয়েছে, আল্লাহ বৃষ্টি দিছেও, একটু দেরি হলেও তো তিনি দিছেন। গতকালকে শিলা বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে শুধু শিলা পড়ছে, শিল পড়ছে, খুব বড় বড় শিল, এরপরে বৃষ্টিও হয়েছে। আর ওইদিকে ওই যে এক শয়তান, ওই যে ঝাঁকড়া চুল, ওর নাম কি আসাদ নূর, এই ইনি আবার একটা বলক তৈরি করে ফেসবুকে দিছে যে মোল্লা মুসল্লির খায় কাম নাই, মোল্লা মুসল্লিগুলো আল্লাহরে আল্লাহরে ডাকতেছে। সে উনি বলছে আল্লাহর এই ক্ষমতা নাই যে আল্লাহ বৃষ্টি দেবে।
আমি কয়েকবার করে শুনলাম, রিপিট রিপিট করে করে শুনলাম যে কাহিনী কি আসলে। আহা, আমি আবার একটা কমেন্টস করতে গিয়েও করলাম, একটা রিপোর্ট মেরে দিছি আর কি। অলরেডি ইউটিউব কর্তৃপক্ষ তার চ্যানেল ঘাটাঘাটি করতেছে আর কি রিপোর্ট মারার কারণে, যে ঠিক আছে আপনি রিপোর্ট করলেন, এটা যাচাই বাছাই করবো আমরা। দেখবেন আসাদ নামে ইউটিউব চ্যানেল আছে, ঢুকে যুবক তারা ফোন চালান, ফোন চালানো নাকি ঢোকার পরে কমেন্টের বক্সের ব্যাক সাইডে দেখবেন তিনটা ডট আছে, ওখানে ক্লিক করলে নিচে দেখবেন রিপোর্টের একটা অপশন আছে, এখানে ঢুকে এই কি জাতীয় ভিডিও বানাচ্ছে ওখানে ক্লিক করে রিপোর্ট মার দিলে ইনশাল্লাহ আমার মনে অল্প কিছুদিন পরে দেখবেন যে ইউটিউব চ্যানেল আউট হয়ে যাবে ইনশাল্লাহ। এটা এটা করা যাবে ইনশাল্লাহ? কত বড় ফাজিল চিন্তা করে দেখেন যে এই মোল্লাগুলো ডাকতেছে, অথচ আল্লাহ আল্লাহ তো এই ক্ষমতা নাই। নাউজুবিল্লাহ, জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহু আকবার। সূরাতুল বাকারা কোরআনুল কারীমের দুই নম্বর পারা চার নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইনের একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, নিশ্চয় সমস্ত শক্তি আর ক্ষমতা কেবলমাত্র আল্লাহর হাতে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা অবিশ্বাস করা যাবে? কোন নাস্তিক যদি এই কথা বলে, আপনাকে বলবেন আপনি আমার আল্লাহর অক্সিজেন খাচ্ছেন, অক্সিজেন খাওয়ার দরকার নেই, নাক ধরো, জোর করে নাক আর মুখ ঠাসিয়ে একদম তিন মিনিট ধরে রাখবেন। কয় মিনিট? অক্সিজেন কে দিচ্ছে? এটা তো তোমার দরকার, তুমি তো নাস্তিক, আল্লাহর দরকার কি? নাক আর মুখ জোর করে ধরবেন ঠাসি, দেখবেন এমনিতেই খানিক পরে বলবে যে না আল্লাহ আছে, আল্লাহ সবকিছু করে। কথা ঠিক না ভাই? আহা, খুব আফসোস। আমার বন্ধুগণ, এরপরে যুবকদেরকে বলবো, যুবক গুনাহ করার সময় তুমি ভাববা I have a guard over me, আমার কাছে আমার উপরে একটা গার্ড আছে, একটা পাহারাদার আছে, যে পাহারাদার সবসময় আমার পাহারা দেয়, আমার গার্ড দেয়, এটা তুমি মনে করবা। ও যুবক, মনে রেখে দিও, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতা কান্দে রেখে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কান্দে দুই মোহরি লিখতে আছেন ডায়েরি, দলিল দেখে রায় হবে, টাকা পয়সার নাই কারবার, সময় থাকতে মনা হুঁশিয়ার, সময় থাকতে মনা হুঁশিয়ার। সেদিন সেই স্টেশনে থাকবে নানান প্যাসেঞ্জার, দ্রুত যানে পার হইবে সে, টিকিট কাটা আছে যার। মারহাবা বলেন। এই এখানে দুইজন সাংবাদিক আছে, এটা আপনাকে মনে রাখতে হবে। I have a guard over me, আমার উপরে সবসময় একজন গার্ড আছে, একজন পাহারাদার আছে, যেই পাহারাদার আমি যা করতেছি তিনি সব কিছু লিখে ফেলেন। আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের চব্বিশ নম্বর পারা একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম সিজদা উনিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়া ইয়াউমা ইউহশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন। আল্লাহ পাক বলছেন কিয়ামতের কঠিন ময়দানে যখন জাহান্নামীদেরকে হাঁকাতে হাঁকাতে যখন জাহান্নামের কাছে যখন নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার পরে জাহান্নামীরা অনেক কিছুই আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ আমাদের অপরাধ কি, আমাদের আমরা কি করেছি, কি অন্যায় আমরা করেছি। আমার প্রিয় ভাইরা, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জবান দেওয়া স্বীকার করলে জবানটাকে বন্ধ করে দিবেন। এই গোটা শরীর থেকে ছয়টা থেকে সাতটা অঙ্গ তখন কথা বলবে। আল্লাহু আকবার। আমার উপরে যে পাহারাদার আছে এরা কারা, কোন মানুষগুলো? সবাই জবান ছেড়ে বলো না, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يعملون। আল্লাহু আকবার। সূরা ইয়াসিন তেইশ নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর রুকুর পঁয়ষট্টি নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, টু হ্যান্ডস will talk, এই দুই হাত, টু হ্যান্ডস মানে দুই হাত, will talk, কিয়ামতের কঠিন ময়দানে কথা বলবে দুই হাত। জোরে বল আল্লাহু আকবার। দুই হাত কথা বলবে যে আল্লাহ না, এই হাতের দ্বারা, এই হাতের দ্বারা, দুই হাতের দ্বারা। কেন আমরা আগে বুঝতাম না অন্যায় তো মানুষ করে এক হাত দিয়ে, আগে মনে করতাম কারণ এই হাতে কলম থাকে, এই হাত দিয়ে মানুষ আম আম পারে, জাম পারে, চুরি চামারি করে। ইদানিং মোবাইল আসার পরে বুঝতে পারলাম, এই যে বুঝতেছেন তো যুবকরা রাস্তায় বসে কয়েকদিন আগেই যেন কোথায় গেলাম গেছিলাম আর কি, সাত আটটা যুবক জোরে জোরে বলছে মার মার মার। ঘটনা কি? আমি একটু কাছে গেলাম, তো দেখি যে কয়েকটা প্লেয়ার ভিতরে আছে, অস্ত্র আছে আর কি, উনি এখান থেকে সাপোর্ট দিচ্ছে, খেলা করতেছে ভিতরে আর সাপোর্ট দিচ্ছে বাইরের থেকে। নাউজুবিল্লাহ বলবেন না। এই যে এই যে দুই হাত কথা বলবে কেন? এই দুই হাত দিয়ে যে আপনি অন্যায় আপনি করেছেন, এই দু হাত সেদিন কথা বলবে। আমার প্রিয় ভাইরা, তখন আপনি আপনার জবান তখন সেলাই থাকবে, ঠোঁট সেলাই থাকবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, আল্লাহ তাআলা বলেন শুধু তাই না, হাত কথা বলবে এমন না, দুই পা কিয়ামতের কঠিন ময়দানে কোন জমিনে দাঁড়িয়ে কোন জায়গা দাঁড়িয়ে গুনাহটা করেছিলেন, অন্যায়টা করেছিলেন, সেটাও আল্লাহর কাছে বলে দিবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন এখানেই শেষ না, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন ময়দানে তোমার হাত, তোমার পাও, তোমার জবান, তোমার জিহ্বা, এটাও আল্লাহর সঙ্গে কথা বলবে। এরপরে আল্লাহ পাক বলেন সবচেয়ে দামি কথা, আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বলছে হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। একবার যখন জাহান্নামের কাছাকাছি চলে যাবে তখন অনেকেই বলবে যে আল্লাহ কেন আমি যাচ্ছি, কি হয়েছে আমার, আমি এগুলো মানি না, হ্যান ত্যান করতে থাকবে। আল্লাহ পাক তখন এই চামড়া, সরি সামউহুম, এই কান তখন কথা বলতে থাকবে। আল্লাহু আকবার। কান বলবে যে আল্লাহ এইটা দিয়ে ইয়ারফোন লাগিয়ে হোক, কানে মোবাইল লাগিয়ে হোক, যাই হোক না কেন, অশ্লীল গান বাজনা হোক আর যাই হোক না কেন, সে মজা নিয়েছিল কান দিয়ে, সব সেদিন বলে দিবে। ও আবসারুহুম, চোখ সেদিন আল্লাহর সঙ্গে কথা বলবে। আপনি আশ্চর্য হয়ে যাবেন। Can you imagine that? আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলা বলছে ওয়া জুলুদুহুম, তোমার চামড়াও কথা বলতে থাকবে। আল্লাহু আকবার। চামড়াও কথা বলবে যে আল্লাহ এটা তারাও উনি অনেক মজা আনন্দ ফুর্তি নিয়েছিল। আমার বন্ধুগণ, এরপরে তার জবানটা খুলে দেওয়ার পরে আল্লাহর গোলাম চামড়ারে বলবে, চোখে ডাক দিয়ে বলবে, কানে ডাক দিয়ে বলবে, কান্দে তোরে মজা দেওয়ার জন্য আমি গান শুনেছিলাম, তোরে আনন্দ দেওয়ার জন্য হাত দ্বারা অমুকের গায়ে টাচ করেছিলাম, ও পা তুই কেন আজকে আমার বিরুদ্ধে গেলে? এই অঙ্গ প্রত্যঙ্গকে আমাদের ময়দানে বলবে যে শোনো, দুনিয়াতে তোমার আয়ত্তে ছিলাম, কিন্তু আজকে তোমার আয়ত্তে আমি আমরা নাই, আমরা এখন আল্লাহর আয়ত্তে আছি, অতএব তোমার কথা আমরা শুনতে পারবো না। আল্লাহু আকবার। যুবক, এটা মাথায় রাখো যে আমার পিছনে একজন কি আছে, একজন কেয়ারটেকার আছে, পাহারাদার আছে, আমাকে দেখতেছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের বিশিষ্ট আল্লাহর একজন বান্দা, তিনি একটা দামি কথা বলেছেন। রাতের বেলা অথবা মোবাইলে একাকী তুমি যদি অন্যায় করে থাকো, এ অন্যায়ের কথা হয়তো কেউ জানে নাই, ভালো করে বুঝবেন, হয়তো কেউ জানে নাই, আল্লাহ পাকড়াও করে নাই, আল্লাহ আল্লাহ ভাবে নাই, পৃথিবীর কেউ জানতেও পারল না, কেউ বুঝতে পারল না। তিনি বলছেন তার মরণের সময় এই গোপন অন্যায় করার কারণে আল্লাহ পাক তার মৃত্যুর সময় তার ঈমান তার ছিনায় নেবে। সে ঈমান অবস্থায় মৃত্যু হবে না, তার মরণ হবে বেঈমান অবস্থা।
খুব সাবধান। মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, তিনি এখন বাহিরে আছেন, সম্ভবত আমেরিকা আমেরিকাতে আছেন। যাই হোক, উনি দুই হাজার উনিশ সালে আমি হজে ছিলাম, উনিও ছিলেন। উনি হজ থেকে আসার পরে একটা ব্রিফিং দিয়েছিলেন, একটা বক্তব্য দিয়েছিলেন যে কাবা ঘরের কাছাকাছি গিয়ে এক লোক শুধু দোয়া করতেছে, তাওয়াফানি মুসলিমা, তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস-সালিহিন, তাওয়াফানি মুসলিমা, তার অন্য কোনো দোয়া নাই। তারে জিজ্ঞাসা করলেন, ভাই ঘটনা কি, আপনি শুধু একটা দোয়াই করতেছেন, কারণটা কি, আর কি কোনো দোয়া নাই? কত মানুষ কত দোয়া করে, আপনি শুধু একটা কথাই কেন বলছেন তাওয়াফানি মুসলিমা, আল্লাহ তুমি আমারে মুসলমান করে মরণ দিও। তুমি নিজে বলেছো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ শুধু এই দোয়া করতেছে আল্লাহর কাছে। তারে জিজ্ঞাসা করছে, আপনি এই দোয়া ছাড়া আরো তো কত দোয়া আছে, তুমি আমারে অর্থশীল বানায় দাও, ব্যবসায় বরকত দাও, আল্লাহ ছেলে মেয়ের তুমি ভালো কিছু বানাও। এই দোয়া না করে শুধু কেন তুমি খামাখা শুধু একটা দোয়াই করতেছো? তিনি বলতেছে, কিছু মনে করো না, আমার ভাই, আমার চাচাতো ভাই অথবা আমার ভাই তিরিশ বছর মসজিদে আজান দিয়েছে, কোনো টাকা নেই নাই, বিনা টাকায় বিনা বিনা টাকায় তিনি খেদমত করেছে তিরিশ বছর। অথচ মরণের সময়, তার মরণের সময় আমার ভাই বলতেছিল, কোরআন হাদিসে যা আছে তা আমি কিছুই মানি না, আল্লাহ নাই, রাসূল নাই, কেউ নাই, আমি এগুলো মানি না। নাউজুবিল্লাহ বলবেন না? মুফতি কাজী ইব্রাহিম খুব আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, তিরিশটা বছর আজান দিয়েছে, অথচ কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আজান দেয়, কিয়ামতের ময়দানে হযরত বেলালের সঙ্গে তার মাথা উঁচু থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহ মাথা উঁচু করে দিবে। তো তারে জিজ্ঞাসা করা হলো, আচ্ছা কাহিনী কি বলো তো? বলছে আমাদের বাড়িটা অনেক উপরে ছিল, দোতলা বা তিনতলা তার উপরে। আমাদের আশপাশে কিছু বাড়ি ছিল এরকম টিনের ঘর, কিসের ঘর? টিনের ঘর ছিল। তো অনেক মায়েরা অনেক বোনেরা গোসল করে আসার পরে আপনার হচ্ছে ওই কাপড় চেঞ্জ করতে, তো উনি ওইটা উপর থেকে, বুঝতেছেন আমার কথা, উপর থেকে উনি ওইটা দেখতেন, দেখে মনে মজা নিতেন, আনন্দ নিতেন। এখন তার এইটা উপরে দেখে উঠে দেখা লাগবে না, এখন দেখার জন্য মেশিন অলরেডি চলে এসেছে। কথা কথা খুব সাবধান। সব সব কিছু করলে যদি ইমানটারে যদি মরণের সময় না পান, বিপদ আছে না ভাই? আছে কি না? বিপদ আছে। এই জন্য আমার প্রিয় ভাইরা, এই জিনিসটা সবসময় খেয়াল করবেন। তিনি বলেছেন, হয়তো আপনি মনে করতেছেন যে আমার কিছু হচ্ছে না, আল্লাহ তো আমাকে ধরতেছে না, আমার তো কিছু হচ্ছেও না, কিন্তু আমি গুনাহ চালিয়েই যাচ্ছি সমানে। বিষয়টি এমন না। মরণের সময় যদি আপনি ঈমান না পান, আপনার চাইতে ব্যর্থ মানুষ আর কেউ কেউ নেই। আমার বন্ধুগণ, গুনাহ যদি করতে যান, একটা কথা সবসময় মনে রাখবেন, কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর সামনে কি নিয়ে উঠব? How to stand in front of Allah, আল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াবো, কিভাবে আমি দাঁড়াবো? ইন ফ্রন্ট অফ আল্লাহ, আল্লাহর সামনে আমি দাঁড়াবো, how how to stand, কেমনে দাঁড়াবো আমি, এটা একটু ভাববেন। আল্লাহ যদি আমার সামনাসামনি দাঁড় করাই, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ পাক বলছে, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান, যে ব্যক্তি কিয়ামতের ময়দানে রবের সামনে গুনাহ নিয়ে উঠবে, অন্যায় নিয়ে উঠবে, ভালো করে বোঝেন, আল্লাহর সামনে দাঁড়ালে কিন্তু আমলনামায় অনেক গুনাহ, ফাইন্না লাহু জাহান্নাম, আপনার জন্য জাহান্নাম অবধারিত স্থির হয়ে গেছে, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওই জাহান্নামে যাওয়ার পরে আপনারে কেউ বাঁচাতেও পারবে না, আপনারে কেউ মারতেও পারবে না। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, সাউসলিহি সাকার ওমা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার আলাইহা তিসআতা আশার। এই আয়াতগুলো যখন নাযিল হলো, যে এমন আগুন, নবী কি আল্লাহ প্রশ্ন করতেছে, নবী সাউসলিহি সাকার, আপনি জানেন কি সাকারটা কি? ওমা আদরাকা মা সাকার, আবার প্রশ্ন করতেছে এই সাকারটা কি আপনি কি জানেন? এরপরে আল্লাহ নিজেই জবাব দিচ্ছে, লা তুবকি ওয়ালা তাযার, এটা হচ্ছে এমন আগুন যেটা আপনাকে অক্ষতও রাখবে না, আবার আপনাকে ছেড়েও দেবে না, গায়ের থেকে চামড়ার থেকে বস্তুগুলো একদম আলাদা করে ফেলবে। আপনি মারা যাবেন কিন্তু মারা যাচ্ছেন না, যাবেন কিন্তু যাচ্ছেন না। আপনি আয়াত নাযিল হলো যে এই এরকম উনিশ জন ফেরেশতা আছে, আলাইহা তিসআতা আশার, উনিশ জন মেন দারোগা মেন ফেরেশতা। এই আয়াত নাযিল হওয়ার পরে আবু জেহেল রাসূলের কাছে গিয়ে বলছে, ভাতিজা মুহাম্মদ তুমি শোনো, তুমি এই উনিশ জনের ভয় দেখাচ্ছ, আমাদের পাওয়ার কি তোমার জানা আছে? ওরে বাপ রে বাপ, পাওয়ার থেকে জয় মুহাম্মদ শোনো, একজনের পরিবর্তে আমরা দশজনকে সেট করবো কিয়ামতে। ধরে পান না আলহামদুলিল্লাহ। কত বড় ফালতু লোক হলে পরে এই কথা বলতে পারে যে হ্যাঁ হাসরের ময়দানে মোকাবেলা করবো। আজকে আমাদের সমাজে যেই একটা কিছু হয় আমরা শুধু বলি যে মোকাবেলা করবো, মোকাবেলা ছোটাবি আল্লাহ সারা পৃথিবী নিয়ন্ত্রণ করতেছে, কই এত গরম পড়তেছে, এক চুটকি কেউ আসমান থেকে বৃষ্টি আনতে পারছে? পারছে? কে দিয়েছে বলেন?
এই গরম যদি এই এলাকার কেউ দিত, মনে করেন যে আমেরিকার বিএনপি সাপোজ, একদল ক্ষমতায় একদল ক্ষমতা নাই, যারা ক্ষমতা আছে এরা যদি এখন গরম দিত, কথার কথা, আবার মাইন্ড করেন না, সত্যি মনে করেন না, তাহলে বলেন কি সমাজে কি ফেতনা হইতো? কথা কথা গ্যাঞ্জাম হইতো কি না? হইতো, মানে লাশে লাশ, শুধু লাশ আলাদা। ক্ষমতা আছে বলে কি সবকিছু করতে হবে না? এইরকম একটা ব্যাপার স্যাপার কিন্তু হইতো। কিন্তু আল্লাহ তাআলা বোঝালেন যে আমি যে গোটা পৃথিবী এমন ভাবে উত্তপ্ত করলাম, কই তোমাদের পাহা পাওয়ার ক্ষমতা, হ্যাঁ এত পাওয়ার এত ক্ষমতা কই, তোমরা তো একটু একটু ঠান্ডা বাতাস একটু আনতে পারলে না। হাদিসে আছে গরমের সময় জাহান্নাম বছরে দুইবার, একবার নিঃশ্বাস নেয় একবার নিঃশ্বাস ফেলে। যখন নিঃশ্বাস ফেলে তখন পৃথিবীটা উত্তপ্ত হয়, গরম হয়। এটা সহিহ হাদিস। কি হয়? গরম হয়। এজন্য রাসূল বলতে তখন তোমরা নামাজ পড়বা, নামাজ পড়ে পড়ে এটার জন্য আল্লাহর কাছে দোয়া চাবা। আর যখন নিঃশ্বাস একবার নেয় সেটা শীতের সময়, শীত দিয়ে সব কাবু হয়ে যায়। উত্তরবঙ্গের এখানে কিছু লোক আছেন না আপনারা? উত্তরবঙ্গে কি পরিমাণ শীত পড়ে, আল্লাহু আকবার। সেই তুলনায় হয়তো আপনারা অনেক ভালো আছেন। যুবকদেরকে এবার বলবো, যুবক, যেই জিনিসগুলো দিয়ে শয়তান ধোকা দিয়ে বোকা বানায় আমাদেরকে অন্যায় করাচ্ছে, সেই জিনিসগুলো থেকে একটু একটু ফিরে থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। চারটা জিনিস শয়তান আমাদেরকে দিয়ে অন্যায় করায়, গুনাহ করায়। চারটা জিনিস কি ইনশাআল্লাহ আমরা আগামী সপ্তাহে আলোচনা করব। আজকে যে আলোচনা করলাম, আল্লাহর কোন গোলাম যদি নীরবে নিভৃতে নির্জনে আল্লাহর জন্য।